আর একটা হৃদয় বিদারক, আর একটা কষ্টের মেসেজ নিয়ে এসেছি। আপনারা জানেন, গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে। সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার্ড যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা 27 বলা হচ্ছে, বাট আমি এটা বিশ্বাস করি না। আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি। হয়তো একদিন আমরা জানবো ইনশাআল্লাহ। তারা তাদের মা বাবার বুকের খাঁচা ভেঙে তারা চলে গেছে। এ সন্তানরা আর তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসবে না। তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেবে। আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করুন। তাদের মা বাবার হৃদয়ে আল্লাহ তাআলা প্রশান্তির হাত, তার কুদরতের হাত বুলায় দিন, এই সুখ কেটে ওঠার তৌফিক দান করুন। আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছে, আল্লাহ তাআলা তাদেরকে দারুস শিফা থেকে শিফায়ে কুল্লিয়া আজিলা এনায়েত করুন। আমরা সংগঠন হিসাবে কালকে থেকেই তাদের পাশে আছি, আমাদের স্বেচ্ছাসেবকরা আছে। ইতিমধ্যে সীমিত সামর্থ্যের ভিতরে আমরা আশা করেছি যার যেখানে যেটা লাগবে, অর্থ লাগে অর্থ, রক্ত লাগে রক্ত, শ্রম লাগে শ্রম, যেটা যেখানে লাগবে ইনশাআল্লাহ আমাদের সহকর্মীরা প্রস্তুত। আল্লাহ যেন আমাদেরকে এই খেদমতের জন্য কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, আমাদের ভাই মুস্তাফিজুর রহমান কলম, তিনি এক অদেখা কলম আমাদের হাতে তুলে দিয়ে গেছে। আমরা যেন এই কলমের হক আদায় করতে পারি। আল্লাহ তার পরিবারের প্রতি রহম করুন। তিনটা ছেলে, ছোট্ট একটি সোনামণি মেয়ে, এই সবগুলার উপর আল্লাহ তার রহমতের ছায়া বিস্তার করুন। বাবার সময় তারা যেমন ছিল এখন যেন তার চেয়েও ভালো থাকে, আল্লাহ যেন সেই পরিবেশটা দান করেন। মহান আল্লাহর পর ভরসা করে আপাতত এই পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামায়াত ইসলামী কবুল করল। আপনারা দোয়া করবেন এই দায়িত্ব যেন আমরা আমানতদারির সাথে আদায় করতে পারি। বাবার সময় যেমন ছিল, সন্তানরা বাবার অবর্তমানে যেন কষ্টে না পড়ে, আমরা যেন সেই দিকটা খেয়াল রেখে চল।
আসলে সংক্ষিপ্ত কথায় আর কি বলবো, শুধু খালি দোয়া। সেটা হলো যে মুস্তাফিজ ভাই কলম, আল্লাহ তাআলা কলম আগে সৃষ্টি করেন, তা আল্লাহ তাআলা যেন আমার এই ভাইকে কলম, আল্লাহর কলম হিসাবে কবুল করেন। আর জোরে বলি আমিন। আর যেহেতু এটা একটি জেহাদের ময়দান ছিল 19 তারিখের, সেই জেহাদের ময়দানে যেতে তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। অতএব আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমার এই কলম ভাইকে, মুস্তাফিজ ভাইকে আল্লাহ তুমি শহীদ হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলেই বলি আমিন। তার পরিবারকে শহীদের পরিবার হিসেবে কবুল করুন, বলুন আমিন। আমরা যারা তার সহযোগী, আমরা যারা তার শুভাকাঙ্ক্ষী, আমাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন ওই শহীদের আত্মীয় হিসেবে, শহীদের সহযোগী হিসেবে আমাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন কবুল এবং মঞ্জুর করুন, বলুন আমিন। এবং আমাদের আরও দুজন ভাই শহীদ হয়েছেন, ওই দুজন ভাইকেও আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করুন, বলুন আমিন। সর্বশেষ গতকালকে আপনারা জানেন উত্তরার সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে বিষয়টা জানেন। আসুন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকেও, যারা ইন্তেকাল করেছেন তাদেরকেও যেন আল্লাহ তাআলা শহীদ হিসাবে কবুল করেন, বলুন আমিন। পরিশেষে আমি আবারও আমার মুস্তাফিজ ভাইয়ের জন্য দোয়া করি, দোয়া করে আমার পাবনা 3 আসনের সকল জনগণের পক্ষ থেকে আমরা দোয়া চাই যেন মুস্তাফিজ ভাইকে যেন আমরা কাল কিয়ামতের দিন আমরা পাবনা 3 আসনের বাসীরা আমরা যেন তার সাথে এক কাতারে আমরা যেন জান্নাতের পথের যাত্রী হতে পারি। আমিন, আল্লাহুম্মা আমিন। সবশেষে পাবনা 3 আসনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার এই দোয়ামূলক কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ।
লাইনটা ক্লিয়ার করেন, লাইনটা ক্লিয়ার করেন, কেউ হাত মেলাবার চেষ্টা করবেন না, কেউ মেহমানের সাথে মুসাফা করার চেষ্টা করবেন না। স্বেচ্ছাসেবক ভাইরা মানববন্ধন করে আপনাদেরকে যেভাবে নির্দেশ দেওয়া আছে সেভাবে আপনারা জায়গা তৈরি করেন। কেউ মেহরবানি করে ঠেলা ঠেলি করবেন না, আপনারা ফাঁকে নিজের ফাঁকে দাঁড়াবেন। যারা আমাদের বাসগুলোর সাথে কেউ ঠেলে দেবেন না, মাইক বাঁধা বাসগুলো খুব এই অবস্থায় আছে, আপনারা ঠেলে দিলে এটা পড়ে যেতে পারে। মাইকের বাঁশের থেকে একটু ফাঁকে দাঁড়াবেন।
যেভাবে আপনাদের নির্দেশনা দেওয়া আছে আপনারা সেভাবে
বাংলাদেশ জামায়াত ইসলামী আমিরে জামাতের আগমন
ঈশ্বরদীর পক্ষ থেকে,
শুভেচ্ছা,
পাবনাবাসীর পক্ষ থেকে
শুভেচ্ছা,
আমিরে জামাতের আগমন
শুভেচ্ছা স্বাগতম,
খালেদ ভাইয়ের পক্ষ থেকে
শুভেচ্ছা,
রফিক ভাইয়ের পক্ষ থেকে
শুভেচ্ছা,
রহিম ভাইয়ের পক্ষ থেকে
শুভেচ্ছা,
ফজলু ভাইয়ের পক্ষ থেকে
শুভেচ্ছা,
ইকবাল ভাইয়ের পক্ষ থেকে
শুভেচ্ছা,
নুরুজ্জামান ভাইয়ের পক্ষ থেকে
শুভেচ্ছা,
ঈশ্বরদীবাসীর পক্ষ থেকে
শুভেচ্ছা,
পাবনাবাসীর পক্ষ থেকে
শুভেচ্ছা। পাশে চাপ সৃষ্টি করবেন না, পাশে চাপ সৃষ্টি করবেন না।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। পাবনাবাসীর পক্ষ থেকে আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। পাবনাবাসীর পক্ষ থেকে
সম্মানিত ভাইরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত 19 তারিখে
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।